এই মুহূর্তে দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমরা এখন রয়েছি ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় গরুর হাট নৈহাটী গরুর হাট। এটা নেত্রকোনা জেলার বারহাট্টা থানাতে পড়েছে এবং আজ হচ্ছে সোমবার। সপ্তাহের প্রতি সোমবারে এই হাটটি খুব সকাল থেকেই জমে যায়, কেনাবেচা শুরু হয়ে যায়। আজকে আমরা এই গরুর হাটের সার্বিক পরিস্থিতি জানবো এবং গরুর যে বাজার দর রয়েছে সব জানবো। বিশাল বড় হাট, অনেকে বলে এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বড় গরুর হাট। প্রচুর গরুর আমদানি হয় এখানে, ছোট বড় মাঝারি, মহিষ, ঘোড়া, ছাগল। সপ্তাহের প্রতি সোমবার এই হাটটি জমে। মোটামুটি রাত্রে থেকেই বিভিন্ন পাইকারিরা এখানে চলে আসে, সকাল থেকে হাটটি জমে যায়। এখানে গরুর যে হাসিল, ক্রেতা বিক্রেতা উভয়ই দুইশো দুইশো টাকা করে প্রদান করেন, মোট চারশো টাকা প্রতি গরুতে। এবং এই হাটের যে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। চলুন যে বন্ধুরা, আমরা এই হাটের সার্বিক তথ্য জানি এবং কিছু কি কি টাইপের গরু আমদানি হয় এখানে সব দেখি। দেখুন, খুবই সুন্দর একটি গরু। ভাই আসসালামু আলাইকুম, এই গরুটা কার?
ওটা আমার
এটা কি আপনার পালা গরু?
পাড়াগুলো
ওটা কি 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 জাতের গরু?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা। এটা কি আপনার দাম দর কেমন চাচ্ছেন?
দাম দুই লাখ টাকা চাইতেছে।
দুই লাখ না?
হ্যাঁ,
কাস্টমার কিছু বলে দাম দর?
বলতেছে তো কতটা
কত বলতেছে?
সত্তর পঁচাত্তর।
এক লাখ সত্তর পঁচাত্তর।
হ্যাঁ,
তাই আপনার কত আশা হলে ছাড়বেন?
আমি স্যার বাবাটা
আশি পঁচাশি হলে ছাড়বেন না? আপনার কি খামারে আর গরু আছে? আর কয়টা?
না, আমার আর গরু নেই।
আর গরু নাই, একটাই। এটা বয়স কেমন হয়েছে গরুটার?
দুই বছর।
দুই বছর না? আচ্ছা, না খুবই খুবই সুন্দর একটি গরু। ধরে চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মুরব্বী, এটা কি দেশি গরু নাকি?
দেশি গরু।
খুব সুন্দর একটি লাল দেশি গরু। এটা কি আপনার কি কিনা গরু
না, গরুর গরু।
না আপনি ব্যাপারী? এটা কি কি দাম দর কেমন কেমন চাচ্ছেন?
চাচ্ছি পঁচিশ হাজার
এক লাখ পঁচিশ। কি কাস্টমার কিছু বলে?
বলে।
আচ্ছা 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 মুরব্বী, এই হাট কি আপনার সপ্তাহের কি বারে জমে?
জি,
সোমবার।
সোমবার
এটা কি সকাল থেকেই জমে?
সকাল থেকে।
আচ্ছা, এখানে কি হাসিল কেমন?
হাসিল ভালো, দুশো টাকা জনে।
কত করে? দুইশো টাকা। মানে ক্রেতা দুইশো, বিক্রেতা দুইশো।
জি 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 জি
আচ্ছা, এখন কাস্টমার কিছু দাম দর বলতেছে গরুটার?
বলতেছে এই দশ হাজার বারো হাজার,
কত? দশ বারো হাজার। আপনি কত হইলে ছাড়বেন?
তো বিশ হাজার হলে ছাড়ি দিতাম ইচ্ছা করছি।
বিশ হাজার হইলে ছাড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। দেখেন বন্ধুরা, দেখুন প্রচুর দেশি গরুর আমদানি হয় এখানে।
জি।
বাংলাদেশের যে অঞ্চল থেকে ব্যাপারীরা আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনারা ইচ্ছা করলে এখানে গরু কিনতে আসতে পারেন। এখানে প্রচুর গরু আমদানি হয়, ছোট বড় মাঝারি, দেশি বিদেশি ক্রস। দেখুন সুন্দর একটি দেশি গরু, খুবই সুন্দর বিশাল সাইজের একটি গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই গরুটা কার? আপনার? এটা কি আপনার কি পালা গরু?
পালাগুলো
আপনার কি ইয়ে খামার আছে নাকি?
জি খামার আছে।
খামার আছে না? কয়টা আছে আপনার খামারে গরু?
খামার গরু আছে বিশ কেজি,
বিশটা। আপনি কি ইয়ে এটা কি দেশি গরু?
আর দেশি গরু
ওরে বাবা, দেশি গরু এত বড় গরু তো আসলে সচরাচর খুব একটা দেখা যায় না। খুব সুন্দর একটা গরু।
দুই বছর আছে গরু।
দুই বছর না? আচ্ছা, এটা কি ইয়ে আপনার দাম দর কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি দুই লাখ,
দুই লাখ। কাস্টমার কিছু বলতেছে?
কাস্টমার সত্তর পঁচাত্তর হাজার করতেছে।
এক লাখ সত্তর পঁচাত্তর না? আপনি কত আশা হইলে ছাড়িয়ে দেবেন?
আমি আশি হলে ছাড়িয়ে দিতাম, পাঁচ হাজার আটচল্লিশ হাজার।
আশি না? পাঁচ হাজারের জন্য আটকে আছেন। এটা আচ্ছা ভাই, এটা কি নৈহাটি হাট জমে কটা থেকে?
একদম বুড় থেকে সকাল সকাল থেকে
সকাল থেকেই, সাতটা থেকেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই হাটের নিরাপত্তা ব্যবস্থা তো ভালো না?
নিরাপত্তা তো খুবই ভালো।
ব্যাংক ট্যাঙ্ক সব আছে?
ব্যাংক ট্যাঙ্ক এটা আমি বলতে পারবো না, আমি নতুন আইছি এই বাজারে, আমি গরু নিয়ে আর আইছি না।
নতুন আসছেন না? আচ্ছা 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 ঠিক আছে। দেখেন দেখুন, প্রচুর গরুর আমদানি হয় এখানে। হাটটি বিশাল বড়, আমাদের ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট। এটা অনেকে বলে যে বাংলাদেশের মধ্যে দুই নাম্বার আছে। সবচেয়ে বড় যেটা গরুর হাট সেটা হচ্ছে গাবতলী। গাবতলীর পরে আমাদের এই নৈহাটী গরুর হাট। যেসব ব্যাপারীরা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনারা ইচ্ছা করলে এই নৈহাটী গরুর হাটে গরু কিনতে আসতে পারেন। দেখুন, বিশাল সাইজের একটি বিদেশি গরু। ভাই, গরুটার মালিক কে? আপনি? এটা কি আপনার পালা গরু? ও, এটা ইয়ে, আপনার বয়স কেমন গরুটার? চার দাঁত। ও আচ্ছা, কয় বছর পাললেন এটা? আপনার গোয়ালের? আপনার কি খামার আছে নাকি? ও, কয়টা গরু আছে? পাঁচটা। কি এটা কি দাম দর কেমন চাচ্ছেন? তিন লাখ না? কাস্টমার কিছু বলে? দুই লাখ দশ বিশ না? আপনি কত হইলে ছাড়বেন? চল্লিশ। চল্লিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। দেখেন, দেখুন বিশাল সাইজের একটি গরু। আসলে ভিডিও তো অনেক সময় বোঝা যায় না গরুর, প্রচুর গরুর আমদানি হয় এখানে। দেখুন আরেকটি বিশাল সাইজের গরু। আসলে ভিডিওতে অনেক সময় গরুর যে একটা আকার আকৃতি এটা বোঝা যায় না। অনেক বড় একটি গরু। দেখি গরুটার মালিকের সাথে কথা বলে কিছু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মুরব্বী, এই গরুটা কার? আপনার? এটা কি পালা গরু? ও, আপনার কি খামার আছে নাকি? কয়টা গরু আছে খামারে?
দশটা।
দশটা। এটা কয় বছর বয়স কেমন হয়েছে গরুটার?
এগুলো দুই দাঁত।
দুই দাঁত। ও, বিশাল সাইজের গরু। কি দাম দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে তো দুই লাখ আশি
দুই লাখ আশি। কাস্টমার কিছু বলে?
বলে, এই বিশ পঁচিশ।
কত বলে? বিশ পঁচিশ। আপনি কত হইলে ছাড়বেন?
আমার ষাট হইলে ছাড়ানো ইচ্ছা।
মানে দুই লাখ ষাট। আচ্ছা আচ্ছা মুরব্বী, এই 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 হাটের কি হাসিল কত জানেন আপনি?
জানি দুশো।
কত? দুইশো। মানে ক্রেতা বিক্রেতা দুইশো, বিক্রেতা দুইশো, মানে এইভাবে চারশো। আচ্ছা, এমনি হাটের নিরাপত্তা ভালো আছে?
নিরাপদ।
বিশাল সাইজের গরু বন্ধুরা, দেখুন প্রচুর গরুর আমদানি হয় এখানে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি গরু কয়টা নিয়ে আসছেন?
আমি গরু আনছি তিনটে,
তিনটা। আপনি কি ব্যাপারী?
ব্যাপারী
ও, এগুলো কি আপনি কি কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে।
ও, কোন তিনটা গরু আপনার?
ওইটা আর হই না, এই ওই জায়গা আছে দুইটা।
ও আচ্ছা, এটা কি আপনার কি ক্রস নাকি গরু? আর কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? কি কেমন কি বয়স কেমন এটা গরুটার?
ওইটার বয়স হলো হনো দাঁত ভাঙে নাই,
দাঁত ভাঙে নাই?
আড়াই বছর,
তাহলে তো আরো বড় হবে।
আর বড়
ও আচ্ছা, তো কি দাম দর কেমন চাচ্ছেন?
দাম আমি সত্তর চাইতেছি,
একশো সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ এক লাখ সত্তর চাইতেছি,
কাস্টমার কিছু বলে?
বলতেছে চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। তো কত হইলে ছাড়বেন আপনার আশা, কত হইলে ছাড়বেন?
আমার আশা হলো দেড়ের উপরে।
দেড় লাখ। আচ্ছা, দেড়ের উপরে। আচ্ছা ঠিক আছে। দেখেন খুবই সুন্দর গরু, দেখুন প্রচুর গরু আমদানি হয় এখানে। আসলে এগুলো সব তো আসলে দেখানো সম্ভব না আপনার। আমি আসলে বাংলাদেশের অনেক গরুর হাটই ঘুরি তো। আচ্ছা ভাই একটা জিনিস, অনেকে বলে যে এই নৈহাটী গরুর হাটটা নাকি বাংলাদেশের মধ্যে দুই নম্বরে আছে, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ সত্যি,
সত্যি
সত্যি না? এটা প্রচুর গরু আমদানি হয়,
এটা হলো এলাকার বাজার, এলাকার বাজার, এটা কোনো সরকারি বাজার না, এটা হলো এলাকার বাজার।
মানে সরকারি কোনো টাকা টুকা ই করে নাই,
না না,
হ্যাঁ,
মানে এলাকা ইয়ে থেকে বাজার, এটা কমিটি থেকে।
হ্যাঁ এলাকার কমিটি থেকে।
ও আচ্ছা, মানে এই হাটের সার্বিক ব্যবস্থা ভালো, নিরাপত্তা নিরাপত্তা ভালো।
খুবই ভালো, খুবই ভালো,
সবই ভালো।
আচ্ছা, মানে দূর দূরান্ত থেকে যদি মানুষ টাকা পয়সা নিয়ে আসে গরু কিনতে আসে কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নাই,
নিরাপদ, নিরাপদ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
পাবলিক নিরাপত্তা দেয়,
সারা বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট বাকি
নিরাপত্তা আছে।
পাবলিক নিরাপত্তা দেয়।
নাই যে ব্যাপারী আয় না।
মানে এখানে কি ব্যাংক ট্যাঙ্কও আছে?
আছে আছে, ডাচ বাংলা ব্যাংক আছে।
আচ্ছা, দেখুন বিশাল সাইজের একটি সাইওয়াল ষাঁড়। দেখি আমরা এই গরুর মালিকের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আজকে কি কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে একটা আনছিলাম,
একটা আনছেন না? এটা কি আপনার কি গোয়ালের গরু? কয়টা গরু আছে আপনার গোয়ালে?
টোটাল চারটে আছে, একটা নিয়ে আইছি।
চারটা আছে। ও, একটা নিয়ে আসছেন। এটার বয়স হয়েছে কত?
দুই বছর ভালো
দুই বছর না? এটা কি আপনার কি গোয়ালের ছিল নাকি আপনার কিনা ছিল?
না, গোয়াল দিচ্ছে।
গোয়ালের ছিল না? খুব সুন্দর বড় গরু একটা গরু। আচ্ছা ভাই, এই গরুটার দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি দুই লাখ।
দুই লাখ না? কাস্টমার কিছু বলে?
কত তাই বলতেছে?
না, তা এক লাখ পঞ্চাশ না?
পঞ্চাশ ষাট পঁয়ষট্টি হয়েছে।
তা আপনার কত আশা হলে কত হলে ছাড়বেন?
দেখি বাজারে কি চাই, বাজারে কি অবস্থা।
বাজারের অবস্থা কেমন, সার্বিক অবস্থা কেমন?
আর আজকের বাজার ভালো না, নর্মাল একবার ড্যাম।
আজকে একটু ড্যাম নাকি?
হ্যাঁ, বেশি গরু উঠছে তো এই কারণে প্রচুর গরু আমদানি হয়েছে।
হ্যাঁ, প্রচুর তো গরুর আমদানি হয়েছে। তারপরে কত আশা হলে ছাড় ছাড়বেন আপনি?
আমি তো চাইতেছি আশি বিরাশি পঁচাশি এরকম একটা ছাড়তাম।
এক লাখ, এক লাখ পঁচাশি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি গরু।
ভাই, আপনি টোটাল গরু নিয়ে আসছেন পাঁচটা?
পাঁচটা।
আচ্ছা, মানে এগুলো আপনার এলাকার যে গৃহস্থ আছে এদের কাছে কালেক্ট করছেন?
হ্যাঁ, কালেক্ট করছি।
আচ্ছা, গরুগুলো তো খুবই সুন্দর। আচ্ছা, এই যে গরুটা দেখতেছি, এটা এটা বয়স কতটুকু?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
ও, এটা কি জাতের গরু? এটা
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আর পাশের যেটা দেখতেছি এটা এটা তো এটাও একটা বিশাল গরু, বিশাল সাইজের গরু, সাইওয়াল।
জি, এটা হলো শাহিওয়াল। হ্যাঁ,
আচ্ছা, কই এটার দাম কেমন চাচ্ছেন? এই কালোটা দুই লাখ ষাট।
এটা আমি দুইশো ষাট চাইতেছি। হ্যাঁ, দুই ভাঙ্গা দুইশো।
কাস্টমার কিছু বলে? দুই দুই মানে দুই লাখ টাকা বলে, দুই ভাঙ্গাও বলে।
হ্যাঁ, দুই ভাঙ্গা বলে।
আর ওই যে ওইটা সাইওয়ালটা, সাইওয়ালটা তো বিশাল সাইজের গরু,
এটা দুইশো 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 দশ হইতেছে।
মানে দুই লাখ দশ হাজার টাকা দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত আশা হলে ছাড়বেন?
আবার এই বিশ পঁচিশ হইলে আমি চাই।
বিশ পঁচিশ হলে ছাড়বেন না? আচ্ছা আচ্ছা, তা আপনি টোটাল গরু নিয়ে আসছেন পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে নৈহাটিতে দেখতেছি যে আপনার প্রচুর গরুর আমদানি এখানে হইতেছে, এটা কি নৈহাটিটা কি বাংলাদেশের গরুর হাটের মধ্যে কি সবচেয়ে বড় গরুর হাট নাকি? আমি দেখতেছি এত গরুর আমদানি কোথাও।
বাংলাদেশের লাগি না, বাংলাদেশের লাগি আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্টের লাগি
নেত্রকোনা জেলার মধ্যে সবচেয়ে বড়,
হ্যাঁ,
এটা হলো
সবচেয়ে বড় এটা।
সবচেয়ে বড় না?
সবচেয়ে বড়।
জি জি,
এটা এই হাটটা কি আপনার সকাল থেকে জমে যায়?
সকাল থেকে, আগের দিন থেকে জমে।
আচ্ছা, আগের দিন থেকে।
জি,
গরু আসতে
আচ্ছা, এটা সারাদিনই বিক্রি হবে?
সারাদিন বিক্রি হবে।
আচ্ছা, এখানে হাটের কি সার্বিক ব্যবস্থা ভালো না?
ভালো ভালো।
ভালো ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার। দেখুন বিশাল সাইজের একটি ক্রস গরু। দেখি এটার মালিকের সাথে কথা বলে কিছু তথ্য জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কার ভাই?
এই ভাই আমার
এটা তো বিশাল সাইজের গরু। ও, এটা কি এটা কি কি জাতের গরু ভাই? এটা
খরচ
ক্রস না? এটা বয়স কেমন হয়েছে?
বয়স আড়াই বছর,
আড়াই বছর না? দাঁতটাতে ই হয়েছে না?
দাঁত ফালাইছে চারটে,
এটা কি আপনি কি কিনা গরু? কি কেমন দাম দর কেমন হচ্ছে?
ওই দুইয়ের উপরে হইতেছে।
দুইয়ের উপরে হইতেছে। তা আপনার আশা কত কত হলে ছাড়বেন?
আমার তো আরো বেশি টার্গেট, পঁয়ত্রিশ
কত আপনার? মানে দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে। দেখেন বাজারের অবস্থা কেমন আজকে?
আছে মোটামুটি। ঈদের হাত তো বাজার হবে, বাজার ভালো হবে,
ও আচ্ছা, বাজার সামনে আরো ভালো হবে।
আজকেও ভালো হবে।
আজকে ভালো হবে মানে শেষের ইয়ের দিকে নাকি দুপুরের পরে? আচ্ছা,
রমজানের দিন তো মানুষ তো
এখনো তাই মানে সেরিকা ঘুমাইছে, ঘুমাইতে উঠে আসবে।
হ্যাঁ ঘুম থেকে উঠে পরে আসবে।
আচ্ছা, দেখুন বিশাল সাইজের একটি বিদেশি গরু। দেখি এটার মালিকের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। এই গরুটা কার ভাই?
কার গরু এটা ভাই?
গরু আমার,
ও, এটা কি আপনার কি পালা নাকি আপনার ব্যাপারী?
আমি ব্যাপারী।
ব্যাপারী না? ও, এটা কি, এটা বয়স কেমন হয়েছে?
বয়স হচ্ছে চার দাঁত,
চার দাঁত। কি জাতের গরু এটা?
পিজিএম এর মধ্যে
ফ্রিজিয়ান না? আচ্ছা ভাই, আপনার গরুটা তো বিশাল সাইজের একটা গরু। এই যে গরুটার এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে?
দশটা বার হবে।
মানে দশ মণ। এটা কি কেমন, কেমন দাম দর কেমন চাচ্ছেন?
সাড়ে তিনশো চাচ্ছি, হম দুশো,
মানে সাড়ে তিন লাখ। আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি?
এই তিনশো ভাঙ্গা হলে বিক্রি করবো।
তিনশো ভাঙা। কাস্টমার কিছু বলে?
হ্যাঁ বলছি
আচ্ছা আচ্ছা ভাই, একটা নৈহাটি কি আপনি কি এই প্রথম আসছেন না এর আগেও প্রতি হাটে আসেন?
না, প্রতি হাড়িতে আমরা করি দুইশো পাঁচ
এটা কি হাটটা জমে কিভাবে?
প্রতি সোমবারে গেছে প্রতি সোমবার।
সোমবারে জমে। আচ্ছা, এখানে হাসিল কেমন? হাসিল
হাসিলে হারে একবারে কম, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
কত? কত? মাত্র দুশো টাকা। আমি দেখছি বাংলাদেশে অনেক হাট টাট তো ঘুরি, এখানে হাসিল তো খুবই কম।
এই হাসিলে হারেতে অনেক ব্যাপারী দূর দূরান্তে এখানে আসে, আইসা মনে করো যেখানে বিশটা মাল কিনে, বিশটা মাল কিনলে এক গাড়ি একটা গরু বসে থাকে, তখন এই গাড়ির গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা। মানে আর সার্বিক ব্যবস্থা ভালো এখানে, নিরাপত্তা ব্যবস্থা টবস্থা ভালো।
হ্যাঁ সর্বদিকে, সর্বদিকে ভালো।
এখানে কি ব্যাংক ট্যাঙ্ক ব্যাংক ট্যাঙ্ক আছে?
হ্যাঁ এজেন্ট ব্যাংকিং আছে, বড় বড় ব্যাংকিং আছে, কোনো সমস্যা নাই, এক টাকা নিয়ে আসতে হবে না, এখানে টাকা আদান প্রদান করতেছে ব্যাংকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবার টাকা পয়সা নিয়ে আসলে কোনো কোনো ঝামেলা নাই যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনারা। দেখেন তাহলে প্রচুর বড় বড় গরুর আমদানি হয় এখানে। দেখুন দেখুন বিশাল সাইজের একটি দেশি গরু।
এলাকার লাগছে মারে তো এটা কেমনে কি?
দেখি এটার মালিকের সাথে একটু কথা বলি। ভাই, গরুটা কার এটা?
এ মালিক
একটু ভাই দেখি।
এই যে মালিক,
ভাই আসসালামু আলাইকুম। কি গরুটা কি আপনার কি কেনা কেনা নাকি গৃহস্থ আপনি?
আমার আটের গরু আছে, রাত গরু
আপনার নিজের হাতের গরু? ও আচ্ছা, আপনার কয়টা গরু আছে?
গরু আছে চার পাঁচটা ছোট গরু গুলো।
এই যে এত সুন্দর গরু এটা আপনি যে পাললেন, কত বছর পালছেন এটা?
এই দুই আড়াই বছর।
দুই আড়াই বছর। এটা কি আপনার গোয়ালের গরু?
না না, আমার কিনা আছে।
কিনা আছে কিনা।
মানে আপনি কিনা কিনা কিনছেন, তারপর এটা পালছেন দুই বছর। ও আচ্ছা, এটা কি দেশি, একদম পিওর দেশি?
যে সেটা ভিড় দিলে মানে সঠিক টাকা দিতাম না, কথা বলে আছে এটা।
না না, আপনার গরুটা তো অসম্ভব সুন্দর। আসলে এত সুন্দর দেশি গরু তো আসলে সচরাচর খুব একটা দেখা যায় না।
হ্যাঁ ঠিক আছে, ঈদ হইলে আরো বেশি
হ্যাঁ, এটা তো আপনার ঈদের হইলে তো আপনার বিশাল একটা বাজার পাইতেন। তো এত তো ইয়ে এত তাড়াতাড়ি, সামনেই তো ঈদ, কয়দিন পরে ঈদ, এত তাড়াতাড়ি বিক্রি করতে চাচ্ছেন কেন?
সামনে এই তো আমি তো কথা বলবো, সঙ্গে সাথে টাকা দিবেন আপনি
দরকার আছে।
মানে মানে টাকা পয়সার ক্রাইসিসে পড়ে গেছে নাকি?
খাওয়ানি, খাওয়া খাওয়ানির টাকা তো লাগবে।
মানে এই গরুর একটা খাই খাওয়ার তো একটা খরচ প্রচুর।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটা জিনিস, এই যে গরুটা যে আপনি নিয়ে আসছেন, এটা কি আপনার দাম দর কেমন হচ্ছে?
দাম ধরে সত্তর
পঁচাত্তর কইতেছে, সত্তর কইতেছে,
পঁচাত্তর, উপরে পঁচাত্তর কইতে
পঁচাত্তর।
মানে এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, তো আপনার ইয়ের আপনার আশা কত হইলে ছাড়বেন?
আমার তো দুই কিছু ভাঙ্গে দিলে চারিয়ে দিতে।
ভাঙা দিলা। আচ্ছা ভাই, একটা জিনিস একটা জিনিস এই যে গরুটা যে আপনি পালছেন, এটা তো আপনি কিনছেন, কিনা তারপরে দুই বছর আড়াই বছর পালছেন, এই গরুটাতে আনুমানিক আপনার খরচ হয়েছে কেমন কেনা থেকে শুরু করে?
অনেক মেলা মালা খরচ হয়েছে, এইটা হিসাব করে রাখছি না।
তাই?
এটা গরু ডেলি চারশো আটশো টাকা কামায়।
কামাইছি খামাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আপনার মতো একজন এই যে এই ক্ষুদ্র একজন খামারির পক্ষে এরকম একটা গরু করা খুবই একটা ইয়ে মানে সাহসের বিষয় আর কি। সবাই এটা এত বড় একটা সাহস করতে পারে না। খুবই সুন্দর একটি গরু, দেখুন বিশাল সাইজের একটি শাহিওয়াল গরু, কালারও বেশ সুন্দর। দেখি এই গরু মালিকের সাথে একটু কথা বলি। ছোট ভাই, এই গরুটা কার এটা?
আমার এটা
ও আচ্ছা, তুমি এটা কি নিজেই পালছো?
নিজে ফেলছি।
ও আচ্ছা, এটা গরুটার বয়স কত এখন?
দুই দাঁত।
দুই দাঁত। ও আচ্ছা। তো ইয়ে গরুটা কি যে তুমি যে হাটে নিয়ে আসছো, এটা কি দাম দর কেমন হচ্ছে?
দাম তো সত্তর ভাঙে কইতাছে, আমি চাইতেছি এক লাখ সত্তর।
মানে এক লাখ সত্তর। তে তোমার কত আশা হলে ছাড়বা?
আমি তো হয়তো আশি পঁচাশি এমন টার্গেট আর
মানে এক লাখ আশি পঁচাশি। আচ্ছা, এই গরুটা যে তুমি যে পালছো, তুমি কিনে তারপরে পালছো নাকি?
এটা গোলের বছর আছে,
তোমার গোয়ালের বাছুর? ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি গরু। আচ্ছা ছোট ভাই, একটা জিনিস, এই যে গরুটা যে তুমি এটা পালছো, এই গরুটাতে তুমি খাবার দাবার কি দিছো এটা?
যে বুসি আছে, ঘাস আছে, গুড়ি বক।
আচ্ছা, এই যে অনেকেই বলে যে গরুর যে যে কেমিক্যাল সার মার খাওয়া ই করে, তুমি এগুলা তো খাওয়া নাই?
না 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 ঘাস এটা আমরা এই দুদিনে তো চব্বিশ ঘন্টা মানে তো আলোচনা করবো এটা।
কারণ তোমার ও আচ্ছা আচ্ছা, না এগুলা করবা না, এটা সুন্দর করে গরু ই করে পালবা, কারণ এটা তো আমরা আমরা ইয়ে দশজনে খাবো, ঠিক আছে, দশজনে এটা ই করবে যাতে খায় যাতে হ্যাঁ অসুস্থ না হয়,
এটা আমরা ব্যস্ত হারিয়ে না আর গৃহস্থ মানুষ, ঠিক আছে? এটা এটা ঘটনা হয়েছে, এটা আমরা আমরা ছোট ছোট গৃহস্থ মানুষ, যদি হঠাৎ যদি একটা গরু অ্যাক্সিডেন্ট হয়ে যায় হ্যাঁ
মানে সেই জন্য মানে কোনো ই বাজে কোনো জিনিস টিনিস খাওয়ার না, কেমিক্যাল টেমিক্যাল।
না এটা কি কিছু
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য যে জিবরার মধ্যে কোনো রস নাই, দেখুন যে গরু হাসপাতালে গেল।
আচ্ছা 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 আচ্ছা। না, তোমার গরুটা খুবই সুন্দর একটি গরু। দেখো তাহলে বন্ধুরা, এই নৈহাটিতে গরুর পাশাপাশি মহিষেরও আমদানি হয়। দেখি এক ভাই মহিষ হাটে উঠেছেন, দেখি তার সাথে একটু কথা বলি, মহিষের মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি মহিষ কি আপনি কি পালা মহিষ?
পালা মহিষ, ঘরের মহিষ,
আপনার মানে আপনি কি একজন গৃহস্থ?
গৃহস্থ গৃহস্থ।
কয়টা মহিষ আছে আপনার?
আমার চারটা ছিল, দুইটা নিয়ে আসছি আর দুইটা আছে,
মানে চারটা ছিল, দুইটা নিয়ে আসছেন আর দুইটা আছে।
দুইটা আছে।
আচ্ছা, এই যে মহিষটা দেখতেছি, এই মহিষটার আনুমানিক বয়স কেমন হবে?
এটা দশ বারো বছর হবে।
দশ বারো বছর। এটা কি আপনার ইয়ে ষাঁড় না ই?
সাত সাত
ষাঁড় না? আচ্ছা, এটা কি কে- কেমন দাম দর কেমন চাচ্ছেন?
এটা আমি আড়াই লাখ টাকা চাচ্ছি, মানে মানে দুই লাখ টাকা পর্যন্ত দাম হইতেছে।
আড়াই লাখ টাকা চাচ্ছেন, দুই লাখ দাম হচ্ছে। আপনি আশা কত হলে ছাড়বেন?
বিশ তিরিশ।
বিশ তিরিশ। আচ্ছা, দুই লাখ বিশ তিরিশ। আচ্ছা ভাই, এই যে মহিষটার এটার আনুমানিক ওজন কেমন হবে?
এটা সাড়ে সাত থেকে আট মণ।
সাড়ে সাত থেকে আট মণ না? দেখুন বিশাল সাইজের মহিষ। আসলে বন্ধুরা, আপনারা অনেকেই এই গাই গরুর কিনতে চান, গাই গরু এই এই পালতে চান। দেখি আমরা এরকম একজন ব্যাপারী পাইছি, উনি গাই গরু বিক্রি করেন, তার সাথে দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। গরু আছে বিশটা।
সবগুলোই আপনার?
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, এই যে আপনি এই যে গরুগুলো নিয়ে আসছেন, এগুলো মূলত আপনার কালেক্ট করছেন কোত্থেকে?
এটা গৃহস্থর ময়লের গরু।
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন বিভিন্ন গৃহস্থের কাছ থেকে কালেক্ট করছেন।
এটা লাজাপুরের বেশিরভাগ, লাজাপুর দয়লা, বুঝছো?
আচ্ছা, লাজা গরু।
এটা বাচ্চু চাচার গরু সব।
আচ্ছা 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 ভাই, এই যে এই গরুগুলার মানে আমরা তো প্রত্যেকটা দাম জানার সময় আসলে হবে না, ভিডিও লম্বা হয়ে যাবে। যদি অ্যাভারেজে দাম জিজ্ঞেস করি আপনাকে, কেমন দাম হবে অ্যাভারেজে?
এবার এসে সত্তর করে সত্তর।
সত্তর করে না? আচ্ছা। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।